Evening, happy Sunday to all. দেখো আমি আর আমার মেয়ে আজকে পুরো রেডি। এখন কিন্তু পুরো বৃষ্টি হচ্ছিল জাস্ট অল্প আগে, এখন একটু বৃষ্টিটা কমার সাথে সাথেই আমি আর আমার মেয়ে হাজব্যান্ড বেরিয়ে গেলাম একটা জায়গায় যাব বলে। দেখো তো এই জায়গাটা তোমরা চিনতে পারছো কি না? ইয়েস, তোমরা ঠিক গেস করেছো, আমরা এসেছি আজকে আমাদের গুয়াহাটির বালাজি টেম্পলে। আমি প্রায় ছয় মাস পরে এই বালাজি মন্দিরে আসলাম। যখনই আসি কিছু না কিছু কারণের জন্য ভিতরে আমার ঢোকা হয় না, তো আজকে যেহেতু কোনো প্রবলেম ছিল না, সব কিছু মানে সেটেল ছিল, তার জন্য ভাবলাম আজকে যাই, গিয়ে একটু বালাজি মন্দির দর্শন করে আসি। আর আগামীকালকে আমার মেয়ের বার্থডে, তো আজকের দিনে যদি বালাজি মন্দির দর্শন করতে পারি খুব ভালো, মনটাও শান্তি লাগবে, তার জন্য মেয়েকে নিয়ে আসলাম। এদিকে দেখো প্রসাদ মানে এখানে কিনতে পাওয়া যায়, নানান ধরনের লাড্ডু আরও সন্দেশ এসব পাওয়া যায়, আমরাও নিব পরে দিয়ে। তো এদিকে জুতা রাখার জায়গা আছে, আমরা এদিকে জুতোগুলো রেখে নিলাম। ওই যে হাজব্যান্ড পা ধুয়ে আসছে, এখন আমরা যাব ভিতরে। আর আকাশটা আজকে ভীষণ মেঘলা করেছে, বলতে না বলতেই বৃষ্টিও চলে এসেছে। তো ভাগ্যিস আমি সাথে করে ছাতা আর মেয়ের জন্য রেনকোট নিয়ে এসেছিলাম। তো আমাদের দর্শন টর্শন করা হয়ে গেছে। ভিতরে আমি কোনো ক্লিপ নিতে পারিনি because ভিতরে মোবাইল অ্যালাউ ছিল না, তো তার জন্য হাজব্যান্ড লুকিয়ে এই ছোট্ট একটা ক্লিপ নিয়েছে, সেটাই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। ভিতরে কিন্তু মোবাইল একদমই মানে ইউজ করা যায় না। তো দেখতেই পাচ্ছ হাজব্যান্ড পায়ের ভিতরে ঢুকিয়ে ছোট্ট ক্লিপ নিয়েছে, আমিও লুকিয়ে দিকে এই ক্লিপটা নিলাম যে দেখো কতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমরা সবাই মন্দিরের ভিতরে এখন বসে আছি, বৃষ্টিটা কমলে আমরা বেরিয়ে যাব। এখন প্রায় ওই সাড়ে সাতটার মতন হয়ে গেছে অলরেডি। তো বৃষ্টি কমার সাথে সাথেই মেয়েকে রেনকোট পরিয়ে দিলাম, এখন আমরা বেরিয়ে যাব। ওই যে বালাজি মন্দিরের ভিতরেই, ভিতর দিকে আর কি পার্কিংয়ের সাইডে খুব সুন্দর একটা ধোসার দোকান আছে, ধোসা, ইডলি, বড়া এইসব পাওয়া যায়। তো দেখো আমি তোমাদেরকে জায়গাটা দেখিয়ে দিচ্ছি একদম। আর এতটা পরিমাণ টেস্টি বানিয়েছে, মানে কি বলবো। আজকে আমি বালাজি মন্দিরে অনেকবারই এসেছি, বিয়ের আগে বলো বা বিয়ের পরে বলো, প্রচুর এসেছি, কিন্তু এই দোকান থেকে কখনো না খাওয়া হয়নি। বাট আজকে যেহেতু বৃষ্টি পড়ছিল, বাইরে কোথাও গিয়ে আর খাওয়া যাবে না, তার জন্য ভাবলাম যে এখান থেকে কিছু একটা খেয়ে বাড়ির দিকে চলে যাব। তো জাস্ট ঢুকেছি আর খালি খালিই ছিল আমরা যখন গিয়েছিলাম, আমরা যাবার পরে আবার ভিড় হয়েছে। তো আমার হাজব্যান্ড এখানে ধোসা অর্ডার করেছিল, বাটার মশলা ধোসা, আর কফি অর্ডার করেছিল দুজনের জন্য দুই কাপ। আর মানে কি বলবো, তোমরা যারা যারা খেয়েছো তারাই বলতে পারবে এতটা টেস্টি ছিল ধোসাটা আর কফিগুলো। আমরা কফি বাইরের থেকে যখন কিনে খাই এতটা কিন্তু স্বাদ হয় না, কোনোটা হয়তো পাতলা হয়, কোনোটাতে চিনি বেশি থাকে। তো এটাতে না চিনি না পাতলা, মানে সব অ্যাভারেজ ছিল। ভীষণ টেস্টি ছিল কফিটা খেতে, মানে খুব ভালো লেগেছে কফিটা আর ধোসাটা খেয়ে। তো ভেবেছি এখন থেকে যখনই বালাজি আসবো বাইরে কোনো প্ল্যান করবো না, এখানেই খাবো। আমার তো ভীষণ টেস্টি লেগেছে, আমার মেয়েরও ভালো লেগেছে, হাজব্যান্ডেরও ভালো লেগেছে। তো আমরা এখন অর্ডার দিয়ে এখানে ওয়েট করছিলাম।
এখন আমাদের পার্সেলটা এসে যাবে, ধোসা আর কফিটা এসে যাবে। মানে ভীষণ টেস্ট ছিল, তোমরা অবশ্যই যারা যারা এখনও খাওনি তারা একবার এসে টেস্ট করবে। আমার মেয়েও দেখো একটু কফি দিয়েছিলাম, ও খাচ্ছিল সেটা। তো বৃষ্টি যেহেতু কমে গেছে, এখন আমরা বাড়ির দিকে রওনা দিব, না হলে বৃষ্টিটা আবার চলে আসতে পারে। মেয়েকে তাও আমি রেনকোট টেনকোট পরিয়ে দিয়েছি, যদি বৃষ্টি আসে ও যাতে না ভিজে, because আমার এখন এক্সাম আছে সামনে, ওকে বৃষ্টিতে ভিজালে জ্বর আসলে প্রবলেম হয়ে যাবে, তাই ওকে পুরো সেফভাবে আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি সবসময়। তো এখান থেকেই আবার নমস্কার করে নিলাম, যেহেতু এখন চলে যাচ্ছি, আবার কবে না কবে আসতে পারবো জানি না, সবসময় বালাজি মন্দিরে আসা হয় না, যেহেতু এটা আউটসাইড পড়ে তার জন্যই। তো তোমরা সবাই আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু like, share, comment and subscribe করে দিবে। সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবে। তোমাদের ভালোবাসা ছাড়া কিন্তু আমি কিছুই করতে পারবো না, তোমাদের ভালোবাসা থাকলেই আমি এগোতে পারবো, আর আমি জানি তোমাদের ভালোবাসা সবসময় আমার পাশে আছে। Bye bye.